হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যারা আছেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আমি বেবি দেখাবো, আপনাদের ধৈর্য সহকারে দেখবেন। ভিউয়ার্স, এখানে একজোড়া কামাগার বেবি আছে, চমৎকার এবং র ব্লাড লাইনের কামাগার বেবি, অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, অনলি 1500 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কামাগার বেবি ক্রয় করবেন, পছন্দ হলে নেবেন, অনলি 1500 টাকা। ফ্লাইং করবে গ্যারান্টি সহকারে, নিঃসন্দেহে কালেক্ট করবেন, অনলি 1500 টাকা। চমৎকার বেবি অনলি 1500 ফিক্সড, কোনো কথা হবে না একদম। এক এক করে ভিডিও দেখাবো, আপনারা ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে নেবেন। 1500 টাকা কামাগার বেবি। ভিউয়ার্স, এখানে একজোড়া ওমান ব্লাড লাইনের টেডি বেবি আছে মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর ক্রয় করবেন। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন মাশাআল্লাহ। প্রত্যেকটা বেবি 4 ফেদার, 3 ফেদার, 5 ফেদার করে আপনার 1500 টাকায়। স্টাইল দেখবেন, গ্রাফ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি কবুতর ক্রয় করবেন, স্ক্রিনশট দিবেন, দামাদামি করবেন না, একদম 1500 টাকা, নিঃসন্দেহে কালেক্ট করবেন। এই শীতের আবহাওয়ায় ফ্লাইং করবেন গ্যারান্টি সহকারে, ওস্তাদের কবুতর আপনারা নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না একদম। 1500 টাকা বেবি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, 1500 টাকা করে বেবি পাচ্ছেন। চমৎকার স্টাইলে চমৎকার গেটআপের কবুতর, ওমান ব্লাড লাইনের টেডি কবুতর ভিউয়ার্স, অনলি 1500 টাকা প্রাইস ফিক্সড। ভিউয়ার্স, এখানে বেবি আছে চমৎকার মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দুই সেটের দুটো বেবি। দেখেন আমি সেট বলে দিচ্ছি, দুই সেটের দুটো বেবি, পছন্দ হলে নেবেন, দামাদামি করবেন না দয়া করে, একদম 1500 টাকা। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চমৎকার দুইটা সেটের দুই বেবি অনলি 1500 টাকা। স্ক্রিনশট দিবেন, কবুতর ক্রয় করবেন 1500 টাকা। আমার মনে হয় যারা ক্রয় করতে চান দ্রুত যোগাযোগ করবেন মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। অনলি প্রাইস হবে একদম 1500, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ভিউয়ার্স। চমৎকার আসলে চমৎকার গেটআপের কবুতর, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে আপনারা বেবি ক্রয় করুন অনলি 1500 টাকা মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, চমৎকার ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন অনলি 1500 টাকা। ভিউয়ার্স, এখানে একজোড়া কেটিএম এর বেবি আছে মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ফ্লাইং করাবেন অনলি 1500 টাকা। স্ক্রিনশট দিবেন, 1500 টাকা করে বেবি মাশাআল্লাহ। চমৎকার চমৎকার বেবি দেখাবো, অসাধারণ বেবি, ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন। অনলি 1500 টাকা একদম, কোনো কথা হবে না, 1500 টাকা নিঃসন্দেহে প্রায় কালেক্ট করেন ভিউয়ার্স। টেডি 128 রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ক্রয় করবেন অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না একদম। চমৎকার স্টাইল, চমৎকার গেটআপের কবুতর মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন অনলি 1500 টাকা একদম মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন অনলি 1500 টাকা। দেশ এবং প্রবাসে যারা আছেন ভালো জেনারেশনে কবুতর ফ্লাইং করাবেন, সেক্ষেত্রে অনলি 1500 টাকা করে বেবি নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। চমৎকার বেবি অনলি 1500 টাকা করে বেবি নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন।
ভিউয়ার্স, এখানে এক পেয়ার ওমান ব্লাডের টেডি কবুতর আছে মাশাআল্লাহ, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন ওমান টেডি রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ। ভিউয়ার্স, চমৎকার ওমান ব্লাডের টেডি কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, দামাদামি করবেন না, ফিক্সড, কোনো কথা হবে না, একদম 1500 টাকা, একদম একদম 1500 টাকা। চমৎকার ওমান ব্লাডলাইনের টেডি কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। প্রত্যেকটা বেবি র ব্লাডলাইনের টেডি কবুতর 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না, একদম একদম 1500 টাকা। চমৎকার বেবি কবুতর পাচ্ছেন, চমৎকার চমৎকার টেডি কবুতর। ভিউয়ার্স, এখানে চমৎকার একজোড়া ব্লাড লাইনের টেডি কবুতর আছে ওমান ব্লাড লাইনের, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন, দামাদামি করবেন না, ফিক্সড। এখানে দাম পড়বে প্রাইস একদম 7000 টাকা। ভিউয়ার্স, চমৎকার আসলে চমৎকার গেটআপের কবুতর নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। টেডি জোড়া অনলি 7000 টাকা প্রাইস। চমৎকার টেডি কবুতর মাশাআল্লাহ, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করতেছেন, র ব্লাড লাইনের কবুতর অনলি 7000 টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। চমৎকার স্টাইলে চমৎকার গেটআপের কবুতর মাশাআল্লাহ। দেশে এবং প্রবাসে যারা আছেন ভালো জেনারেশনের কবুতর ক্রয় করবেন, অনলি 7000 টাকা। ভিউয়ার্স, এখানে দুই পেয়ার বেবি আছে, দামাদামি করবেন। ভিউয়ার্স, একজোড়া দুই পেয়ারই ওমান ব্লাড লাইন টেডি কবুতর মাশাআল্লাহ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে দামাদামি করবেন না, অনলি 3000 টাকা প্রাইস। দুই পেয়ার বেবি পছন্দ হলে নেবেন, 3000 টাকা দাম, কোনো কথা হবে না, একদম 3000 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন মাশাআল্লাহ, অনলি 3000 টাকা প্রাইস। দুই পেয়ার বেবি, চমৎকার বেবি, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি বেবি ক্রয় করুন, অনলি 1500 টাকা করে জোড়া। ভিউয়ার্স, একটা কামাগার নর আছে সিঙ্গেল, যদি কারো পছন্দ হয় একদম 1500 টাকা, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে চোখের রিংটা একটু দেখাচ্ছে, একটু ধৈর্য সহকারে দেখেন, 1500 টাকা ফিক্স রেট মাশাআল্লাহ, নিঃসন্দেহে নেবেন। ভিউয়ার্স, 1500 টাকা রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কামাগার নর পাবেন, অসাধারণ নর ভিউয়ার্স মাশাআল্লাহ। ভিউয়ার্স, এখানে দুইটা নর আছে, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন, একটা কামাগার নর, নিঃসন্দেহে একটা টেডি নর, চমৎকার ব্লাডের কবুতর। দুইটা নর যদি কারো পছন্দ হয় একদম প্রাইস পড়বে, দামাদামি করবেন না, ফিক্সড রেট 3000 টাকা। ভিউয়ার্স, 3000 টাকায় দুইটা নর পাচ্ছেন, অসাধারণ নর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে, সাকি জেনারেশন নর এবং কামাগার নর মাশাআল্লাহ। ফ্লাইং যারা করবেন তাদের জন্য এই কবুতর, যারা ফ্লাইং করবেন তাদের জন্য এই দুইটা কবুতর মাশাআল্লাহ, সিঙ্গেল দুইটা নর রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন। চমৎকার ব্লাডলাইনের ফ্লাইংয়ের কবুতর মাশাআল্লাহ, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন। অনেকে জিজ্ঞেস করে রফিক ভাই আসলে লোকেশন কোথায়? লোকেশন খুলনা দৌলতপুর বাংলাদেশ। নিঃসন্দেহে প্রায় কবুতর, যে কোনো কবুতর লাগলে দেওয়া যাবে। ভিউয়ার্স, একটা সিঙ্গেল নর আছে টেডি 128, স্টাইল দেখবেন, গেটআপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি 128 নর ক্রয় করবেন, অনলি দামাদামি করবেন না দয়া করে। ইম্পোর্টের কবুতর ডাইরেক্ট একদম 6000 টাকা। ভিউয়ার্স, একদম 6000 টাকা। নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। টেডি 128 এবং চোখের রিং দেখাই দেবো, নিঃসন্দেহে আপনারা অনলি 6000 টাকা। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন অনলি 6000 টাকা বিয়ার্স। চমৎকার চমৎকার গেটাবের কবুতর, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করবেন। 6000 টাকা প্রাইস বিয়ার্স। নরের চোখটা দেখা একটু দেখেন, অনলি 6000 টাকা বিয়ার্স। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন অনলি 6000 টাকা ফিক্সেড, কোনো কথা হবে না। টিপ দেখবেন, ঠোঁট দেখবেন।